আসসালামু আলাইকুম, আমি স্মার্ট Doctor BD channel থেকে বলছি। আজ আমরা জানব কেন কিছু দম্পতি সন্তান ধারণ করতে পারে না। বন্ধ্যাত্ব বা infertility এটা এমন একটি সমস্যা যা লক্ষ লক্ষ দম্পতির জীবনে মানসিক কষ্ট এবং অনিশ্চয়তা তৈরি করে। প্রথমে জেনে নেওয়া যাক সন্তান ধারণের প্রক্রিয়াটি কিভাবে কাজ করে। একজন নারীর শরীরে প্রতি মাসে একটি পরিণত ডিম্বাণু, এগ তৈরি হয়। এটি ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে গিয়ে পুরুষের শুক্রাণুর স্পার্মের সঙ্গে মিলিত হলে নিষেক, ফার্টিলাইজেশন ঘটে এবং এরপর ভ্রূণ তৈরি হয়। এই ভ্রূণটি জরায়ুর ভেতরে স্থাপন হলে গর্ভধারণ শুরু হয়। কিন্তু এই প্রক্রিয়ার যে কোনো ধাপে সমস্যা হলে গর্ভধারণ বাধাগ্রস্ত হতে পারে। তাহলে নারীদের বন্ধ্যাত্বের কিছু সাধারণ কারণ হল: এক, ফ্যালোপিয়ান টিউব ব্লক হয়ে যাওয়া, যার ফলে ডিম্বাণু ও শুক্রাণু মিলতে পারে না। দুই, হরমোনের ভারসাম্যহীনতা, যেমন PCOS বা থাইরয়েডের সমস্যা। তিন, ডিম্বাণুর মান কমে যাওয়া বা ডিম্বস্ফোটন না হওয়া, ওভিউলেশন প্রবলেম। চার, জরায়ুর গঠনগত সমস্যা, যেমন এন্ডোমেট্রিওসিস বা ফাইব্রয়েডস। তাহলে পুরুষদের বন্ধ্যাত্বের সাধারণ কারণগুলো হল: এক, শুক্রাণুর সংখ্যা কমে যাওয়া, লো sperm count. দুই, শুক্রাণুর গতি বা আকৃতি ঠিক না থাকা, poor sperm motility and morphology. তিন, হরমোনের ভারসাম্যহীনতা বা টেস্টিসের সমস্যা। চার, ধূমপান, অ্যালকোহল, অতিরিক্ত গরম পরিবেশে কাজ করা বা স্ট্রেস। এছাড়াও উভয়ের মানসিক চাপ, অনিয়মিত জীবনযাপন, অপুষ্টি ও অতিরিক্ত ওজন এসবও সন্তান ধারণে বাধা দিতে পারে। কিন্তু সুখবর হল, আধুনিক চিকিৎসায় বন্ধ্যাত্ব এখন অনেকাংশে নিরাময়যোগ্য, যেমন hormone therapy, I V F, test tube baby, I U I এবং প্রয়োজনে সার্জারির মাধ্যমে টিউব বা প্রজনন অঙ্গের সমস্যা সমাধান করা যায়। সন্তান ধারণে সমস্যা হলে লজ্জা নয়, চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। প্রতিটি দম্পতির অবস্থা আলাদা, তাই পরীক্ষা করে সঠিক চিকিৎসা নেওয়াই সর্বোত্তম। দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর না গ্রাম থেকে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে স্মার্ট Doctor BD চ্যানেলের সাথে যোগাযোগ করুন। আমরা যথাসাধ্য আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। Stay healthy, stay happy.